সাকিব আল হাসানের ক্রিকেট প্র্যাকটিস গ্রাউন্ডে। তো এই জায়গার ভিতরে ও যে একটা একাডেমি খুলছে, এটা হলো সে একাডেমি। এটা নারায়ণগঞ্জ রূপগঞ্জের ভিতরে পড়ছে। আর এটা হলো মস্কো, মস্কো সাকিব। এটা আর কি যে মস্কো যে কোম্পানিটার মালিক, ওই কোম্পানির মালিকের বাসা হলো এটা। আর মস্কোর সাথে সাকিবের একটা চুক্তি হয়েছে, মানে বেসিক্যালি ক্রিকেট একাডেমিটা হলো মস্কোর, তো ওটার সাথে সাকিব অ্যাম্বাসেডারের মতো আর কি কাজ করতেছে, এটার সাথে ইনভলভ হয়েছে মস্কো। এই হলো সে মাঠ, এই জায়গায় সে আসে ক্রিকেট প্রশিক্ষণ দেয়। এবং এটা অনেক দূর, তিনশো ফিট ক্রস করে, কাঞ্চন ব্রিজ ক্রস করে তারপরে হলো এই মাঠটা। আর এটা হলো ইনডোর, এটাতে আমরা একটু পরে ঢুকতেছি। এই হলো মাঠ, আর এটা হলো প্রশিক্ষণ করায় সাকিব আল হাসান। তো আজকে এখানে ওইখানে শুটিং হয়েছে রিসোর্টে, একটু আগে তো দেখলেনি, এখন আবার এই জায়গায় শুটিং হবে। আর ওটা হলো মস্কোর মালিকের বাড়ি, খুব সুন্দর একটা বাসা বানাইতেছে, বিশাল একটা বাসা, প্রাসাদের মতো। সামনের দিক দিয়ে আরও অনেক বড়, ও অনেক বড়, ওদিকে একটা আবার সামনে বড় ঝিল পাইছে, ঝিলের উপর দেওয়া বাড়ি আছে, অনেক ডেকোরেশন করে বানাইতেছে। এটা হলো সাকিব আল হাসানের ইনডোর প্র্যাকটিস করে যে জায়গায়। এই যে বল, অনেক জোরে জোরে বল থ্রো করে, মেশিন যেটা থাকে সেটা। এটা হলো ইনডোর প্র্যাকটিস গ্রাউন্ড। এই জায়গায় ক্যামেরা রেডি হইতেছে, বিশাল বড় প্যাভিলিয়ন। যে বাইরে মাঠটা, আর ভিতরে পোলাপান ক্রিকেট খেলতেছে। তো এই জায়গার ভিতরে শট রেডি হবে কিছুক্ষণ পরে।
এই অ্যাঙ্গেলে তো আর লাইটের কোনো কাজ নাই।
মনিটর, ক্যামেরা রেডি। এই হলো ইনডোর প্র্যাকটিস প্যাড। সেই জায়গা আমাদের ধানমন্ডিতে একটা থাকতো এরকম, তাহলে আরো অনেক ভালো হতো। এই জায়গায় সেশন, ফটো সেশন চলতেছে। ওপরে অফিস অনেক বড়, তিনটা চারটা নেট আছে এই জায়গার ভিতরে, একদম ইন্টারন্যাশনাল মাপের নেট, তিনটা চারটা। এই হলো বল প্লে গ্রাউন্ড।
ব্যাটিং স্পিচ, আর এটা ওই মেশিন দিয়ে বল করা হয় জায়গা থেকে, বিভিন্ন অ্যাঙ্গেলে বল করা হয়। ওই যে একটা লো আছে আর একটা হাই আছে, ওটা বাউন্স বল করে, এটা লো পেস বল করে, বিভিন্ন অ্যাঙ্গেলে একটা বল হয়। আমাদের প্রত্যেকটা এলাকায় এলাকায় এরকম করা উচিত আর কি, নাহলে প্রতিভা বিকাশ কি। সবাই মাঠে বসে ইফতারি করতেছে, সবাই ইফতার নিয়ে বিজি। কোচো ইফতারি কেমন হলো? সব ব্যস্ত, ইফতারি নিয়ে হাঙ্গামা লেগে গেছে। ইফতারি শেষের পরে তারপর শুটিং শুরু হবে। Till then.
এই গরমের মধ্যে পরিষ্কার ঘাসের উপরে হাঁটার যে ফিলিংস।
হৃতিক রোশনের ড্যান্স দিচ্ছে কোয়েল মুন্সি। হ্যাঁ ভিতরে সেই ফিলিং, সেই। ও ম্যান, বাতাস আর বাতাস। আহ, কত বছর পর আবার মাঠে এরকম করে শুয়ে থাকতাম স্কুলে থাকতে। বৃষ্টি হইতো, ফুটবল খেলা শেষ হয়ে পড়তাম। ঘাসের উপরে শুয়ে নীল আকাশ দেখা যায়, কি একটা পিনিক। ও ম্যান, কোটি টাকার পিনিক এগুলো। আহ, কাটো।
বন্ধ করে দিব।
হ্যাঁ।
Fan off, stand by.
দাঁড়াও।
Action বললে যাবো।
এটা কারেকশন দিতে এটাও
ফ্রেমের বামে বামে গিয়ে। হ্যাঁ, সব অফ।
এটার আগে এটা কারেকশন।
দৌড়াও দৌড়াও।
হ্যাঁ, প্রোডাকশনে একজন যে জোনটা লক করো গেটের সামনে।
সাকিব ভাইরে বসতে দাও।
ফ্যান সব বন্ধ করে রাখতেছো কেন? আরে আজব ব্যাপার, ফ্যানগুলি ছাড়ো, সবগুলি ফ্যান বন্ধ। ভাইয়া ভাইয়া একটু দেখি, এটা এটা রানিং আছে।
ডিগবাজি ম্যান।
সব ছাড়ো, সব ছাড়ো।
না, আরো পিছাও,
পিছাও, আর পিছাও,
আরো পিছাও, পিছাও, আরো পিছাও।
কি যে হচ্ছে? যাও তো, সরো, যাও তো তো।
হ্যাঁ, এখন তো ঠিক আছে।
বাস রাখ।
এবার ডানে প্যান করতে বলো।
ডানে প্যান করতে বলো।
শেষ,
হ্যাঁ, হয়েছে তো এখন।
লক।
এখন হয়েছে? তাহলে
চলো।
Stand by, roll camera.
কি হইলো বুঝলাম না। রোল দাও।
রোলিং, সবাই অ্যাকশন।
ওরা তো ফ্রেমে দেখলে হবে না।
ওই যে মানিক ভাই, ফ্যানটা পিছাও।
কাট কাট কাট। ফ্রেমে ফ্রেমে কেন সবাই?
ফ্যানটা পিছান,
ফ্যান পিছাও, চেয়ার পিছাও,
চেয়ারটাও পিছান।
পিছাও পিছাও পিছাও।
বল কি ওর উপরে কি আমি বল আনতে যাবো?
অ্যাকশন, সবাই কথা কম।
এই বোলারে দেখলে হবে না, ওই বেশি সামনে চলে যেত।
আর একটু পিছে, মার্কারটা একটু পিছিয়ে দেন।
মার্কটা পিছাও, মার্কটা পিছাও। এই পিছে, এই জাকির ভাই কি হচ্ছে, কি করতেছেন কি বুঝলাম না কিছু।
পজিশন অলওয়েজ ফ্যান চলতে হবে। অ্যাকশন।
ভাই কেমন আছেন? বল তো ভালোই ঠেকাইলেন, কিন্তু আজকে আমার অ্যাপের অফার কে ঠেকাইবো? আজকে ক্যাশ ব্যাগে ছয় টাকা পাইছি।
বলে যান, বলে যান, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে যান, বলে যান।
অফারেও জিতবেন, লাইফেও জিতবেন।
ভাই, বলেন ক্রিকেটার কত ছয় মারবেন? এবার নগদে আসেন, অফারেও লাভ, লাইফেও জিতবেন।
অফারেও জিতবেন, লাইফেও জিতবেন।
আপনারা বলেন ভাইয়া, ভাইয়া বলেন, বোলিং কি কার কত?
না না না। এখানে একটু নয়েজ একটু অনেক হইতেছে।
ভাইয়া, বলেন ক্রিকেটে আর কত ছয় মারবেন? নগদে আসেন, অফারেও জিতবেন, লাইফেও জিতবেন। এবার আমার অফারটি শুনুন।
ভাই কপাল খারাপ, আপনাকে ফলো করতে করতে এখানে এসে আটকে গেলাম। আরে ভাই, আমার অ্যাপের অফার বলতেই পারতেছি না। জানেন, পাঁচ হাজার টাকা সেন্ড মানি করলে তিরিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আসেন ভাই, অ্যাপে চলে আসেন ভাই।
আপনার কপালটাও যেমন খারাপ, আপনার অফারও তেমন খারাপ। ঘড়িটা পরেন বিশ তিরিশ লাখ টাকা, এই তিরিশ টাকা দিয়ে আপনি করেনটা কি বলেন তো?
আরেকবার নিবো।
দেখছো ফোকাল লেন্থ কত ডিফারেন্স? একটা ফোনে ক্লিয়ার করছে।
সেই এই যে মানুষ আর বাচ্চা না।
পুলিশ ধরা উচিত।